জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্ৎস সম্প্রতি নিশ্চিত করেছেন যে ইউক্রেনকে দেওয়া অস্ত্রের পরিসর নিয়ে পশ্চিমা দেশগুলো আর কোনো সীমাবদ্ধতা বজায় রাখছে না। এই পদক্ষেপটি 2023 সালের শেষের ঘটনা স্মরণ করিয়ে দেয়, যখন অনুরূপ উত্তেজনার ফলে রাশিয়া তার গোপন হাইপারসনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। মস্কোর পূর্ববর্তী সতর্কতা সত্ত্বেও পশ্চিমা দেশগুলো এগিয়ে গেছে এবং এই ধারা অব্যাহত থাকলে ইতিহাস যেন আবার নিজেকে পুনরাবৃত্ত করতে চলেছে। এই ঘোষণার জবাবে ক্রেমলিন কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ এই পদক্ষেপকে অত্যন্ত বিপজ্জনক বলে আখ্যা দেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ দাবি করেন, এই সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া হয়েছিল এবং দীর্ঘদিন গোপন রাখা হয়েছে, যা পরে মের্ৎস নিজেও সমর্থন করেন। এখনও পর্যন্ত এই নীতিগত পরিবর্তনের ফলে কোনো নাটকীয় হামলা দেখা যায়নি, কিন্তু যদি তা ঘটে, তাহলে রাশিয়া আরও ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারে যেতে পারে। এই পরিস্থিতির মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে রহস্যময় বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, আমি না থাকলে রাশিয়ার জন্য অনেক ভয়ঙ্কর কিছু ইতোমধ্যে ঘটে যেত, পুতিন আগুন নিয়ে খেলছে। আরেকটি পোস্টে ট্রাম্প পুতিনকে কি একদম পাগল কি বলে উল্লেখ করেন, যা হয় তার উপদেষ্টাদের ভুল তথ্যের ইঙ্গিত দিতে পারে, কিংবা ভবিষ্যতের মার্কিন হস্তক্ষেপের যুক্তি তৈরির কৌশল হতে পারে। ট্রাম্পের বক্তব্য স্পষ্টতই এক ধরনের প্রস্তুতি, যেখানে তিনি শান্তি প্রচেষ্টা ব্যর্থ হলে রাশিয়াকেই দায়ী করবেন। পুতিনকে অযৌক্তিক দেখিয়ে এবং ভয়াবহ পরিণতির ইঙ্গিত দিয়ে ট্রাম্প হয়তো ইউক্রেনের আরও আক্রমণাত্মক পদক্ষেপের প্রতি সমর্থন জানাচ্ছেন, এমনকি তা দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা বা গোপন হত্যা অভিযানও হতে পারে। রাশিয়া ইতোমধ্যে ইউক্রেনকে রাষ্ট্রপতি পুতিনের জীবনের উপর হামলার ষড়যন্ত্র সহ উচ্চপর্যায়ের হামলার পরিকল্পনার অভিযোগ এনেছে। সাম্প্রতিক ড্রোন হামলা এবং প্যারেড চলাকালে পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করার চেষ্টা নিয়ে ট্রাম্পের নীরবতা প্রশ্ন তুলেছে। তিনি হয়তো প্রকাশ্যে যুদ্ধ থেকে দূরে থাকলেও ইউক্রেনকে আরও স্বাধীনভাবে কাজ করার অনুমতি দিতে পারেন। যদি ইউক্রেন কৌশলগত হামলা বা হত্যা চেষ্টা করে এবং তাতে পশ্চিমা সমর্থন থাকে, তবে রাশিয়ার প্রতিক্রিয়া অত্যন্ত কঠিন হবে। আরও ওরেশনিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে এবং তারপরে ট্রাম্প এই প্রতিক্রিয়াকে আরও মার্কিন হস্তক্ষেপের যৌক্তিকতা হিসেবে ব্যবহার করতে পারেন। ধাপে ধাপে যে যুদ্ধ একসময় বাইডেনের যুদ্ধ নামে পরিচিত ছিল, তা ট্রাম্পের যুদ্ধ হয়ে ওঠার ঝুঁকিতে আছে, যেটি নিয়ে স্টিভ ব্যানন একসময় সতর্ক করেছিলেন। সারকথা, রাশিয়া মার্কিন সম্পর্ক এখন একেবারে চূড়ান্ত সীমানায় দাঁড়িয়ে আছে। ইউক্রেনের পরবর্তী পদক্ষেপ এবং আমেরিকার প্রকাশ্য বা প্রচ্ছন্ন সমর্থনের উপর নির্ভর করছে ভবিষ্যৎ। পরিস্থিতি অত্যন্ত অস্থির এবং প্রতিটি নতুন উত্তেজনা এক একটি বিপজ্জনক সীমা অতিক্রম করতে পারে।